আমার এই ছোট্ট কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে আমি এই ঘরটা কী জন্য বানিয়েছি। তো আমি এই ঘরটা বানিয়েছি আমি ছোট ছোট রান্নার ভিডিও তোমাদের সাথে শ্যুট করবো বলে। তো চলো আজকে আমি একটা মিষ্টি রেসিপি দিয়ে তোমাদের সামনে আজকে নতুন ভিডিও, তাই জন্য মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি বানাতে চলেছি ছানার বরফি। তো ছানার বরফির জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। দেখো এখানে লাগবে জল ঝরানো ছানা, অল্প একটু জল থাকলেও কোনো অসুবিধা নেই। আর লাগছে এখানে লাগছে কাজু বাদাম, ক্র্যাশ করে রাখা কাজু বাদাম। এখানে কয়েকটা কিশমিশ লাগবে আর একটা কি দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। আর লাগবে গুঁড়ো দুধ, লিকুইড দুধ, চিনি, আর লাগবে কয়েকটা বাতাসা কালারের জন্য, আর লাগবে সামান্য একটু ঘি। তো চলো প্রথমে আমি উপকরণগুলো আমি দেখিয়ে নিলাম, এরপর আমি রান্নাটা স্টার্ট করব। সবার প্রথমে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। এরপর যেটা আমার সবার প্রথমে করতে হবে, একটু সামান্য লিকুইড দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণে দেব। এরপর দুধটা একটুখানি গরম হয়ে আসলে তখন আমি এই ছানাগুলো দিয়ে দেবো। আর তার আগে আমি দুধটা গরম হতে হতে এই ছানাগুলো আমি হালকা হাতে একটুখানি মেখে নেব। খুব বেশি ম্যাশ করে মাখার দরকার নেই, সামান্য একটু দানা দানা থাকলে বেশ ছানার বরফিটা খেতে ভালো হবে। তাই জন্য আমি একটু সামান্য হালকা হাতে জাস্ট একটুখানি মেখে নেব। দেখো ছানাটা আমার মাখা একদম কমপ্লিট হয়ে গেছে, দুধটাও আমার বেশ গরম হয়ে গেছে। এইরকম পর্যায়ে এই ছানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর গ্যাসটা একটু কমিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো ছানাটা যখন একটু জলটা শুকিয়ে শুকিয়ে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা পরিমাণ মতোই দেব। তারপর একটু যাতে লালচে কালার আসে তার জন্য আমি কয়েকটা বাতাসা দিয়ে দেবো, এবং এটা অবশ্যই মানে গুড়ের বাতাসা হওয়া চাই। এটা যখন বেশ শুকনো শুকনো হয়ে আসবে তারপরে দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিয়ে দেবো ক্র্যাশ করে রাখা কাজু বাদাম, তারপরে দিয়ে দেবো এলাচ, তারপর আবারও নাড়তে থাকবো।
যখন এই ডোটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে আমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে, একদম কড়া পাক হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে, এরকম একটা প্লেটের মধ্যে আমি ঘি মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। এরপর মিষ্টির ডোটা এর মধ্যে তুলে দেবো। এটা আর বলার দরকার নেই। এইভাবে হালকা হাতে এরকম করে চেপে চেপে নেব, যাতে কোথাও কোনো ক্র্যাক না থাকে। সুন্দর করে একটা সমান শেপ করে নেব। তারপরে ডেকোরেশনের জন্য কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। দেখো মিষ্টিটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, কোথাও কোনো ক্র্যাক নেই। এইবার এটা আমি ফ্রিজে প্রায় দু ঘন্টার জন্য আমি রেখে দেবো, যাতে এই মিষ্টি ডোটা একটু শক্ত হয়। তারপর ছুরি দিয়ে যে কোনো যে কোনো টাইপের শেপ করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই ছানার বরফি। দেখো রেডি হয়ে গেছে আমাদের ছানার বরফি, দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা যে কোনো আয়তনের কিন্তু একটা শেপ দিয়ে দিতে পারো। আমি এরকম লম্বা বা চৌকো করে শেপ দিয়েছি, তোমরা যেমন আকৃতির শেপ দিলেই কিন্তু হবে। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি একটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। দারুণ।